আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি সাব্বির হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে, আর আমার সাথে আছে মনসুর ভাই এবং ক্যামেরা আছে ইন্দা ভাই। তো আমাকে হয়তো অনেকে চিনেন, আজকে আমি কেন নতুন রূপে, তো আমি এতদিন ভিডিওর বাইরে ছিলাম একটাই কারণ, আমি কবিরাজি বিদ্যা অর্জন করেছি এবং আমার গুরুর সাথে ছিলাম, এই জন্যই আমি ভিডিওতে আসতে পারি নাই। তো এখন থেকে প্রতিদিন আমাদের ভিডিও এবং লাইভ প্রোগ্রামগুলো দেখতে পারবেন এবং আমাদের সাথে থাকেন। তো আমি এখানে আছি এমন একটি জায়গা, সর্বোচ্চ ভয়ঙ্কর একটি জায়গা, আর চারিদিকে ফসল, আর এই ভূমিটাতে ফসলের আবাদ হয় না। তো আমাকে একটি কৃষক বলছে যে এখানে অনেক সমস্যা আছে, মানুষজন আসলে পারে সমস্যা করে, তো এই কারণে মূলত এখানে আসা এবং সমস্যার সমাধান করব। তো আপনারা পাশে থাকুন এবং দেখতে থাকুন। আমি আসি কিন্তু অলরেডি আসনের কাজটা করে নিছি, আমি আর মনসুর ভাই। তো এখন আমি এখানে যা আছে আপনাদের সামনে হাজির করব এবং আপনারা সরাসরি দেখবেন তাকে, ঠিক আছে? তো মনসুর ভাই, ভাই আপনি আসনে বসেন ভাই, ভয় পান না, আমি আছি ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে উপসর্গ জিনিসগুলা একটু শয়তানি হয়। তো এখানে যিনি আছেন উনি ভালো মানুষ না, উনি শয়তান, ভালো না। আপনারা দেখুন। আপনার নাম কি?
মোহাম্মদ মনসুর আলী।
আপনি সুস্থ আছেন?
জি।
বাবা আপনি আইছেন, আপনার নাম কি বাবা? আমার আমার দিকে তাকান এবং কথা বলেন। আমি জানি আপনি এখানে আছেন এবং আমার আসনে আইছেন, কথা বলেন, আপনার নামটা কি?
ইসরাফিল।
আলহামদুলিল্লাহ, মুসলিম নাম। আপনি কেন এখানে থাকেন? এখানে তো ফসলে আবাদ হয়, দেখতে পারতেছেন। তা আপনি এই জমিতে থাকেন, আপনার জন্য কৃষক এসে হাল আবাদ করতে পারে না, কেন থাকেন?
আমার ভালো লাগে।
আপনার ভালো লাগলে তো হবে না, আসলে তো এটা ফসলের জমি, আপনি কেন থাকবেন এখানে?
ভালো লাগছে তাই থাকি।
আপনার এখান থেকে চলে যেতে হবে। আমাকে
না কবিরাজ,
<laughs> না বললে তো হবে না, আপনার যাইতেই হবে। আমি আছি এখানে, আপনি এখানে থাকবেন, এটা সহজ কথা না তো, আপনার চলে যাইতে হবে।
তুই চলে যা কবিরাজ।
আমার কিন্তু ভয়ঙ্কর রূপ দেখাবো আপনাকে, আমাকে বাধ্য করেন না, আপনাকে চলে যেতে হবে।
<laughs> তোর মতন কবিরাজ কত দেখলাম।
<laughs> আমি <clears throat> সব কবিরাজের মতো না, আমার যে উস্তাদ তারে তো দেখলে আপনি তো এখানে আমার সাথে যেভাবে কথা বলতেছেন এভাবে বলতে পারতেন না। স্বপ্নের কবিরাজ চেনেন?
তুই চলে যা কবিরাজ।
<laughs> এ সোজাভাবে যাবে না। তো আমার যারা উস্তাদ বর্গ আছেন, যারা লাইভটা দেখতেছেন, তারা আমাকে ক্ষতি করার চেষ্টা করবেন না। আর আমার উস্তাদ বর্গ যারা আছেন, এই পানটা আপনারা চেনেন, ঠিক আছে? আর এই পানের বোটা দিয়ে যে কি হয় তা আমি কিছু দেখাবো যে ওর আসলে সহজে যাবে না, এই কারণে ওকে কিছু করতে হবে। হ্যাঁ, যাবেন আপনি? ভালোভাবে বলতেছি, যান।
তুই চলে যা কবিরাজ।
যাইতে হবে, যাইতে হবে। এখনো বলেন যাবেন? আমার কাছে কিন্তু আরো কিছু আছে, আমি কিন্তু টর্চার করলে আপনি থাকতে পারবেন না। আপনি সহজভাবে চলে যান, এখানে হালাবাদ হয়, আপনার এখান থেকে চলে যাইতে হবে,
তুই চলে যা কবিরাজ, আমি যাব না।
সহজভাবে যাবে না। এখনো কন যাবেন? আমি যদি কিছু করি তাহলে কিন্তু আপনি সহ্য করতে পারবেন না।
তুই কি করবি কবিরাজ? কত কবিরাজকে দেখলাম,
এটা সহজভাবে যাবে না, কিছু করতে হবে। আপনার রূপটা আপনি কিছু দেখাই,
তুই কে দেখাবি কবিরাজ?
যাইতে হবে আপনার। আমার যারা উস্তাদ বর্গ আছেন তারা এই গ্লাস সম্পর্কে অবশ্যই ধারণা আছে, তো আমি ওনারাই দেখাবো যে ওনার কি অবস্থা, উনি মানুষকে যে ভয় দেখান।
তাকান, এদিকে তাকান, এটা কি দেখেন? তাকান, ওইদিকে তাকান কে? তাকান, দেখেন কি কি দেখা যায়? হ্যাঁ, কি দেখা যায়? ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে?
কি কবিরাজ?
এই কি তাকা দেখেন, কি তাকান। কন, এখনো যাবেন? এখনো যাবেন না? কি এর ভিতরে কি রয়েছে? কি রয়েছে? কাকে দেখা যাচ্ছে?
আমি
<laughs> তা আপনিই তো, তাহলে আপনাকে কেন আমি হাজির করতে পারছি, আপনি এর মধ্যে দেখতে পারতেছেন, তাহলে আপনাকে আমি বন্দী করতে পারবো। এখন সহজভাবে বলতেছি, আপনি চলে যান, এখান থেকে চলে যেতে হবে আপনার।
আমি চলে যেতে পারি, শর্ত আছে আমার, আমাকে ভালো জায়গা দিতে হবে।
কি শর্ত? আমি আপনার কুয়েকাপ শহর দেখাই দিচ্ছি, আপনি ওখানে চলে যান। ওখানে আমার অনেক জিন আছে, আমি যাদের বিদায় করছি ওনারা ভালো হয়ে গেছে। তা আপনি
যাব না আমি,
ওখানে চলে যেতে হবে। আপনার শহর আছে, আপনার লোক, আপনার যারা আছে উত্তরসূরি, তাদের কাছে যাইতে হবে।
ঠিক আছে।
আর আমি আমার অনুগতদের দিয়ে আমি ওখানে আপনার থাকার ব্যবস্থা করে দেব, ঠিক আছে? আপনি চলে যাইতে হবে। কি কোন যাবেন? হুম,
ও
হ্যাঁ যাবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ যাবেন। তো আপনার এখান থেকে চলে যাইতে হবে। আর এখানে এখানে আর কোনো রকম কোনো যেন বিভ্রান্ত না দেখি। আর যদি দেখি তাহলে আমার কিন্তু অনুগতরা আপনাকে এমন ই করবে, আপনি কিন্তু সহ্য করতে পারবেন না। ঠিক আছে, তাহলে আপনি চলে যান নাকি? আপনাকে বিদায় করে দিই।
ঠিক আছে।
ঠিক আছে। তো এই গ্লাসের মধ্যে যারা আমার ওস্তাদ বর্গ তারা অবশ্যই জানেন যে আমি যেই জিন হোক, যেটাই উপসর্গ হোক, যদি কারোর উপর আসর করে তাহলে যদি মনে করেন যে এই গিলাসের মধ্যে তাকেই দেখা যায়, তার রূপ সব কিছু দেখা যায়। ঠিক আছে, তো বুঝতে পারছে যে আমি কি, তো এই কারণে চলে যাচ্ছে। তো যাক, চলে যান আপনি, ঠিক আছে, আপনার শহরে আপনি চলে যান।
হ্যাঁ মনসুর ভাই, হ্যাঁ কিছু হয় নাই ভাই, কিছু হয় নাই।
ভাই।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এখানে কি ছিল। তো আসলে একটা ফসলি আবাদ, কৃষক খুব পরিশ্রম করে আবাদ করে। তো এই আবাদের জায়গায় যে ইনি এইরকম পরিবেশ করে রাখছিল, আমি জানি যে ছিল, তো এই কারণে আমি আছি। তো উনি আর আসবে না, আমি আশা করি আসবে না, কারণ উনি আমার সম্পর্কে ধারণা আছে। আর আমার যে ওস্তাদ, সে হচ্ছে স্বপ্নের কবিরাজ, ওকেও আপনাদের সামনে হাজির করবো। এবং আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি সাব্বির, তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং প্রতিদিন আমাদের লাইভের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।